কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে আপডেটটি দিব তা হলো আপনার ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন বিএসএফ গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে এবং যে সকল সিটি থেকে আপনার ভিসা দিতেছে, যে সকল সিটিগুলো ভিসা হইতেছে। তবে আগে আরও একটি কথা বলে নেই, তাহলে আপনার বর্তমানে আপনারা জানেন যে ভিসা দিতেছে তাহলে আপনার যে সকল অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আছে ওইগুলো আপনার মাসব্যাপী দিতেছে। আর দ্বিতীয়ত হলো আপনার যে সকল সিটির বিষয়গুলো হইতেছে ওই সকল সিটিরগুলো মাসব্যাপী না, ওইগুলো হইতে আপনার শহর ভিত্তিক, শহর ভিত্তিক দিতে দিতেছে। তার মধ্যে আমরা যে কয়েকটা শহরের তথ্য পেলাম তা হলো আপনার ভেনিস, ভেনিস সিটি থেকে ভিসা দিতেছে, তার আপডেট আমরা পেয়েছি। এরপর আমরা পেলাম আপনার আবেলিনো, এরপর হলো আপনার জেনোভা, জেনোভা সিটি থেকেও বিষয় উঠতেছে, ভিসা দিতেছে। এরপর আছে আপনার বারি সিটি। আপনারা জানেন যে বারি সিটি থেকে আপনার দীর্ঘ অনেক দিন যাবতীয় ভিসা দিতেছে, ভিসা হইতেছে। এরপর আছে আপনার রাগুসা, রাগুসা তো অনেক বেশি আপডেট পেতে পাইতেছি, ভালো পরিমাণ ভিসা উঠতেছে। কসেঞ্জা, কসেঞ্জাতে এখন খুব বেশি পরিমাণ ভিসা আপডেট পাই না, খুব কমই পাই, তবে ভিসা হইতেছে আপনার কসেঞ্জা সিটি থেকেও। এরপর আপনার রোম থেকেও বর্তমানে ভিসা ডেলিভারি হইতেছে, ভিসা দিতেছে, আপডেট আমরা পাইতেছি। তবে মোটামুটি স্পন্সর, এগ্রিকালচার, এরপর হলো আপনার ফ্যামিলি, ফ্যামিলি ক্যাটাগরি, এই তিন ক্যাটাগরির মোটামুটি বেশ পরিমাণ বিষয় হইতেছে, তার আপডেট আমরা পেয়ে পাইতেছি। এরপর আপনার ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে তার আপডেটটা আমরা দেওয়ার চেষ্টা করব। তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট আমরা পেয়েছি আটষট্টিটির মতন, এর বেশিও হতে পারে। আমরা যে কয়েকটা তথ্য পেয়েছি ওই কয়েকটা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। এর মধ্যে আপনার ফ্যামিলি ক্যাটাগরি, ফ্যামিলি ক্যাটাগরি আছে চব্বিশটি, সেপ্টেম্বর অক্টোবর দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেইশ সালের বিষয় হইতেছে, কিন্তু পরিমাণে অনেক কম। তবে দুই হাজার চব্বিশের ভিসা খুবই বেশি, যারা বিগত দিন স্ক্যান কপি এবং ফেরত পাসপোর্ট পেয়েছেন। এবং দুই হাজার পঁচিশ সালে আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে খুব তাড়াতাড়ি ভিসা দেওয়া হয়, সেক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালের আপনার ভিসা হইতে হইতেছে, বর্তমানে স্ক্যান কপির উপর ভিসা দিতেছে। এরপর হলো আপনার এগ্রিকালচার, এগ্রিকালচার আছে পেয়েছি আমরা সতেরোটি আগস্ট সেপ্টেম্বর দুই হাজার তেইশ সাল। এরপর হলো আপনার ফেব্রুয়ারি মাস, এপ্রিল ও মে মাস দুই হাজার চব্বিশ সাল। এ হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আপনার এগ্রিকালচার ভিসা ডেলিভারি আপডেট। এরপরে আছে আপনার স্পন্সর, স্পন্সরে আমরা খবর নিতে পেরেছি এগারোটির মতন, মার্চ এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। এ হলো আপনার ঢাকা ভিএফএস গ্লোবাল দেখলে স্পন্সর ভিসার আপডেট। এরপর আছে আপনার ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা দুইটি মার্চ দুই হাজার পঁচিশ সাল, বিজনেস ভিসা হয়েছে চারটি আগস্ট দুই হাজার পঁচিশ সাল। এরপর আছে আপনার স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসার পেয়েছি দুইটি, মে মাস দুই হাজার পঁচিশ সাল। আর রিজেক্ট, ঢাকা বিএসএফ গ্লোবাল থেকে রিজেক্টের পরিমাণ ছিল আপনার বারোটি, এর বেশিও হতে পারে। এই হলো আপনার ঢাকা বিএসএফ গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। এরপর আছে সিলেট, সিলেট থেকে আমরা খবর নিতে পেরেছি আটাত্তরটির মতন, তার মধ্যে হলো আপনার ফ্যামিলি ভিসা ছিল বিশটি, April, May, June, July, August দুই হাজার চব্বিশ সাল। আর আপনার মার্চ মাস, মার্চ মার্চের দুই হাজার পঁচিশ সালের ছিল। এরপর আছে আপনার এগ্রিকালচার, এগ্রিকালচারের খবর পেয়েছি বিশটি, মার্চ, এপ্রিল, মে দুই হাজার চব্বিশ সাল। এরপর হলো আপনার স্পন্সার, স্পন্সারে আমরা খবর নিতে পেরেছি পনেরোটি, ডিসেম্বর দুই হাজার তেইশ সাল, এপ্রিল, মে দুই হাজার চব্বিশ সাল। এরপর আছে আপনার ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা পেয়েছি দুইটি, মার্চ দুই হাজার পঁচিশ। বিজনেস ভিসা পেয়েছি একটি, ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল। স্টুডেন্ট ভিসা হয়েছে তিনটি, মার্চ, এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। আর সিলেট বিএসএফ গ্লোবাল থেকে ভিসা রিজেক্টের পরিমাণ ছিল দশটি। এই হলো আপনার সিলেট বিএসএফ গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। তো চট্ট এরপরে আছে আপনার চট্টগ্রাম বিএসএফ গ্লোবাল, চট্টগ্রাম থেকে আমরা পেয়েছি আটষট্টিটির মতন, আর বেশি হতে পারে। ফ্যামিলি ভিসা ছিল পঁচিশটি, নভেম্বর ডিসেম্বর দুই হাজার তেইশ সাল। এরপরে আছে আপনার মার্চ এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। এই হলো আপনার ফ্যামিলি ভিসা। এরপর হলো এগ্রিকালচার, এগ্রিকালচারে খবর পেয়েছি এগারোটি, ডিসেম্বর মাস দুই হাজার তেইশ সাল, মে, জুন, জুলাই দুই হাজার চব্বিশ সাল। এই হলো আপনার চট্টগ্রাম থেকে এগ্রিকালচার ভিসার ডেলিভারি আপডেট। এরপর হলো স্পন্সার, স্পন্সারের খবর পেয়েছে আটটি, নভেম্বর দুই হাজার তেইশ সাল, মে, এপ্রিল দুই হাজার চব্বিশ, সরি স্পন্সারে আটটি, নভেম্বর দুই হাজার তেইশ সাল, মে, এপ্রিল দুই হাজার চব্বিশ সাল। এরপর হলো আপনার ট্যুরিস্ট, ট্যুরিস্টের খবর পেয়েছি চারটি, জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। বিজনেস ভিসা ছিল দুইটি, ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। আর রিজেক্ট, রিজেক্টের পরিমাণ ছিল আপনার চট্টগ্রাম থেকে ষোলোটি। এই হলো ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন বিএসএফ গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট। তবে যে সকল সিটির ভিসাগুলো হয়েছে তা আবারও আপনাদের বলে দেই। তা হলো আপনার Venice, Avellino, Genova, Bari city, Ragusa, Cosenza ও রোম সিটি। এ সকল সিটিতে আপনারা যারা আছেন অবশ্যই আপনারা ধৈর্য ধরেন এবং অবশ্যই আপনারা আপনাদের মালিক মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখবেন, যাতে আপনারা আপনাদের মালিক যাতে ইমেলের উত্তর দেয় এবং কোনো ডকুমেন্টস চাইলে যাতে তা আবার পুনরায় জমা দেয়। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখতে হবে। এই ছিল আপনার ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন বিএসএফ গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।